হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my কৃষি বাংলা টোয়েন্টি ফোর। আজকে আবারও আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসি। দেখেন, অল্প পুঁজিতে সেরা একটি ব্যবসা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। দেখেন, আজকে ব্যবসা হলো হাঁস পালন। দেখেন, বাংলাদেশে হাঁস পালন একটা লাভজনক লাভজনক ব্যবসা। তার কারণে বাংলাদেশে আমাদের দেশে অনেক হাওর বিল অঞ্চল আছে। এই হাওর বিলে প্রচুর পরিমাণ শামুক পাওয়া যায়। এই শামুকগুলো খাইয়া হাঁসে প্রচুর পরিমাণ ডিম দিতে পারে। অবশ্যই আপনারা হাঁস খামার করতে পারেন। অল্প টাকার ভিতরে আপনারা হাঁসের ফার্ম করতে পারেন। দেখেন, আপনারা একশো হাঁস নিয়ে খামার শুরু করতে পারেন। যারা প্রবাসী বাইরে আছেন, দেশে কোনো ব্যবসা করতে চান বা যারা বেকার যুবক আছে অল্প টাকার ভিতরে খামার শুরু করতে চান, অবশ্যই তারা হাঁস খামার শুরু করবেন। দেখেন, হাঁস একটা লাভজনক ব্যবসা। আর যাদের বিল অঞ্চল আছে তারা বিনা টাকায় হাঁস পালন করতে পারেন। শুধু হাঁসের হাঁসের বাচ্চারা কেনার টাকা লাগবে তাদের, আর হাঁসগুলো তারা বিল আকারে মুক্তভাবে পালন করতে পারবেন। তাতে তাদের এক টাকা খরচ হয় না। যারা আবদ্ধভাবে পালতে চান তারাও একটা ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। দেখেন, আপনারা যদি একটু হাঁস পালন করেন, একশো হাঁস প্রতি মাসে আপনার দশ থেকে বারো হাজার টাকা অনা বারো হাজার টাকা অনায়াসই আপনারা ইনকাম করতে পারেন। আর যারা মুক্তভাবে পালতে পালতে পারেন তাদের একটা মাসে কম হলেও পনেরো থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম হবে ইনশাল্লাহ। আমি হাঁস পালন করি, মাশাল্লাহ, আল্লাহ দিলে ভালো একটা টাকা ইনকাম করি। আপনারা অবশ্যই হাঁসের খামার করবেন। তার কারণে মুরগার চেয়ে হাঁসের খামার করার অনেক লাভ। তাকে মুরগিতে এখন কোনো লাভ নাই। মুরগি বেড়া মারলে মুরগি সব একাল মরে যায়। আর হাঁস যদি আপনারা খামার করেন, হাঁসের একটা রোগবালাই অনেকই কম। আপনারা যদি হাঁসের ভ্যাকসিন দিতে পারেন ঠিক মতন, হাঁসের খুব রোগবালাই অনেকই কম হাঁসের। তাই আমি আপনাদেরকে কই যে আপনারা অবশ্যই হাঁসের খামার করবেন। আমিও করছি। দেখেন, প্রতি দৈনিক একটা হাঁসে একটা করে ডিম দেয়। দেখেন, এই একটা ডিমের দাম পনেরো টাকা আপনার পাইকারি বিক্রি করতে পারবেন। আর একটা হাঁসে প্রতি ডেলি খাবার খাইবে পাঁচ থেকে ষাট টাকার। যারা একটা আবদ্ধভাবে খাবার খাইবেন। আর যারা মুক্তভাবে খাবার খাওয়াচ্ছেন হাঁসের, তখন চরণ বিলি আছে, ওই বিল অঞ্চলে যারা হাঁস পালে তাদের এক টাকাও খরচ হয় না। হাঁসের শামুক তারা উঠে উঠে বিল থেকে শামুক উঠে উঠেই খাওয়ায়, তাদের কোনো খরচই হয় না। আর তাদের বিল অঞ্চলে আপনারা অবশ্যই হাঁসের খামার করবে, আপনাদের এক টাকা খরচ হয় না, আপনাদের সবই প্রফিট হইবে। দেখেন, আর যারা আবদ্ধভাবে করতে চান, একটা হাঁসের দৈনিক খরচ হবে ষাট টাকা আর ইনকাম হবে হাঁস থেকে পনেরো টাকা। দেখেন, তাই আমি বলি আপনারা অবশ্যই হাঁসের খামার করবেন। হাঁস একটা লাভজনক, বাংলাদেশের জন্য হাঁস খামার একটা লাভজনক পেশা। যারা বেকার আছেন অবশ্যই হাঁস খামার করতে পারেন। প্রথম আপনার পঞ্চাশটা বা একশো হাঁস দিয়ে খামার শুরু করে দেখতে পারেন। দেখেন, আমিও হাঁস খামার করিয়া আল্লাহ রহমত অনেক টাকাই লাভ করছি, আর আপনারাও করবেন ইনশাল্লাহ।
দেখেন হাঁস খামার করতে হলে অবশ্যই আপনারা মুক্তভাবে হাঁসগুলো পালতে পারলে আপনাদের লাভ দ্বিগুণ হবে। তার কারণ কি, মুক্তভাবে যদি আপনার বিল বা মাঠে চড়াইতে পারেন, মাঠের ধানগুলো খাইতে পারে, শামুক খাইলে ওদের গরু তারও বেশি বৃদ্ধি পাবে। দেখেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে অবশ্যই খামার শুরু করবেন। খাকি ক্যাম্বেল হাঁসে প্রতি বছর দেখেন দুইশো পঞ্চাশটা থেকে দুইশো নব্বইটা পর্যন্ত ডিম দিতে সক্ষম। দেখেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করবেন, অবশ্যই আপনারা প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা একশো হাঁস থেকে আপনারা ইনকাম করতে পারবেন, কারণ অনায়াসে। আমিও ইনকাম করি আপনাদের দোয়ায়। দেখেন দেখেন আমার এই নতুন হাঁসগুলো উড়েছি, এই এর বয়স আজকে প্রায় চার মাসের কাছাকাছি আইছে, চার মাস। এই এই হাঁসগুলোই দেখেন পনেরো দিন পরেই আল্লাহ রহমতে ডিম দেবে, তখন থেকে দেখেন একটা প্রফিট হওয়া শুরু করবে। প্রতি দৈনিক হাঁস থেকে টাকা আইবে। দেখেন হাঁস খামার করতে কই কারণ কি, হাঁস থেকে প্রতি দৈনিক ডিম বেচবেন, প্রতি দৈনিক ইনকাম। দেখেন আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।